এটা আপনার হলো গলার কাজটা আচ্ছা এটা নিচে প্যানেল এগুলো হাতা হাতা প্রাইস কত এগুলো সেল করে 1200 টাকা দিচ্ছি মাত্র 750 টাকা কিন্তু কল করে বলবেন যে চ্যানেল দেখে অর্ডার করছি এই এই প্রাইস পাকা উন্নাটা পাকা আড়াই হাত পাঁচ হাত বলে দেখেন খুব সুন্দর বড় বিশাল এটা কত আসতেছে

একশো পিসের 100 ভিড় দেওয়া হয়েছে। আচ্ছা একটু ধরো, একটু ধরো। এই যে। এটা এটা টাকা কালোটা। খুব সুন্দর একটা কালো। একেবারে ভাইড়লা কাপিল দেখেন। একেবারে ভাইড়লা কাপিল। এই যে। খুব সুন্দর। এটা ফুল কটন। একবার রং নষ্ট এই যে।